গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চলে এলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে 7:30। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে বাইরে গিয়েছিলাম, তো প্রকৃতিটা কত সুন্দর, রোদ উঠছে আর কি, আজকে আর কুয়াশা নেই। তো তারপরে ঘরে এসে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা তো জানো বন্ধুরা, আমি আগে উঠে বাসি কাপড় ছেড়ে তারপরে ব্রাশ করে ইষ্টভীতি করে নেই, তারপরে কাজে লাগি ঘরটার ঝাড় দেওয়া বাসি কাজে। তো এই যে বাসি কাজগুলো করে নিচ্ছি। এখন এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মেন গেটে জল দিয়ে নেবো, তারপরে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এলাম, আর দেখো জল চাপিয়ে দিলাম, জয়গুরু করে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর চাল ধুয়ে দিয়ে দিলাম। এদিকে ভাত হোক, আর আমি এদিকে গরম জলটা করে নিলাম। আর একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। আসলে কেমন যেন একটু গ্যাস অম্বল হচ্ছে মনে হচ্ছে, তো সকালে খালি পেটে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিয়ে তো এরপরে রান্না করব। তো দেখো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, আর ধনে পাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো চাটাও করে নিলাম। তো চাটা ঢেকে রেখে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়ে চা খেতে চলে যাব, তাহলে আমার উচ্ছে ভাজাটা অনেকটা হয়ে যাবে। তো দেখো চা খাওয়া হয়ে গেছে। তারপরে যে এখানে তোমাদের দাদাভাই শীষ পালং এনেছে, তো শীষ পালংয়ের ঝোল করব। তো পালং শাকটা কেটে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করব, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কমেন্ট করো।
দেখো বন্ধুরা কি রান্না করলাম, এই যে পালং শাকের ঝোল, ডাল করলাম, আর করেছি উচ্ছে ভাজা। আজকে এটাই রান্না হলো। মেয়েকে নিয়ে আজকে স্কুলে যাব, মেয়ের স্কুলে।
কেউ দেরি করে না এখন আর।
তো রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এই দেখো মেয়ে রেডি হচ্ছে, জুতো পরবে, তারপরে বেরিয়ে পড়বো। বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, এসে দেখি জল বেয়ে যাচ্ছে রিজার্ভার ভরে। তো এই যে খাবারের জলটা নিলাম। তো মেয়েকে নিয়ে চলে এসেছি, স্কুলে নিয়ে গিয়েছিলাম, আজকে admit দিল মাধ্যমিক পরীক্ষার, 10 তারিখে তো পরীক্ষা শুরু। তো এসে দেখি জল বয়ে যাচ্ছে, তো এই যে খাবারের জলটা নিলাম আর কি, বালতি চাপিয়ে দিয়েছি, তারপরে পাইপ চাপিয়ে দেবো, বাথরুমের চেম্বারটা ভরবে। তো বন্ধুরা সঙ্গে থাকো। এখন ওই যে শাড়ি টাড়ি চেঞ্জ করিনি, চেঞ্জ করে তারপরে অন্য কাজ, খাবো, ঘর মুছবো, পুজো দেবো, অনেক কাজ আছে এখনও। বন্ধুরা দেখো জল চলে গেছে, আর পাইপটা লাগানো হলো না, বাথরুমে আর জল নিতে পারলাম না। তো এই যে এখন চলে এলাম ঘর মুছতে, তো ঘরটা মুছে নিয়ে তারপরে চান করব। তো একা হাতের কাজ বন্ধুরা এইরকমই। তো মাসি তো এখন নেই, বারবার শুধু মাসির কথাই বলছি, না হলে তোমরা তো বুঝতে পারবে না। তো এই যে দেখো এরপরে তো আবার মেয়ের পরীক্ষা আছে, তখনও মাসিকে নিতে পারবো না, কারণ তাড়াতাড়ি ঘর থেকে বেরোতে হবে। মাসির টাইমে আমার মেয়ের পরীক্ষার টাইমে এক থাকবে না।
তো বন্ধুরা, চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আজকে আর দিদির ঘরে যাইনি, ফুলও আনতে পারিনি, তো ফুল ছাড়াই পুজো দিলাম। এখন বাজে 1:45। তো খিদে পেয়েছে, তখন তো সেই নাকে মুখে অল্প একটু খেয়ে চলে গেছি। তো এখন দেখি আবার কিছু ভাজাভাজি করব, তারপরে খাবো, মেয়েরও খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নেই। এই দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর গাছে ওই যে নয়নতারা ওই দুটো তিনটেই ধরেছিল, আর ধরেনি, তো শিব ঠাকুরকেই দিলাম। তো বন্ধুরা ছাদে চলে এলাম, একটু রোদ নেব। আজকে একটু কম রোদ আছে, রোদের তাপটা একটু কম, কালকে ভালো ছিল রোদ। তো পরে বেগুনি করলাম, তাই দিয়ে খেয়ে এই যে ছাদে এলাম, একটু ঠান্ডা লাগছে, তো একটু বসবো। আর মেয়ে খাচ্ছে, মেয়ের খাওয়া হয়নি এখনও, তো চলো একটু বসি। তো দেখো এখন 4টে বাজে, এখন এই যে টবগুলোতে জল দিতে চলে এলাম। এরপরে তো আবার প্রার্থনা টাইম হয়ে যাবে, প্রার্থনা করতে হবে। আর দেখো এই অপরাজিতা গাছটা তেমন ফুলই ফুটছে না, আর কেমন কুকড়িয়ে গেছে গাছটা। খোল পচা দিয়েছি তবুও বাড়ছে না।
सुख कुछ व्यापे नहीं, झूठे सब उत्पात। बार बार कर जोर कर सविनय करो पुकार। साधु संग महि देव नितो परम गुरु दातार। साधु संग महि देव नितो परम पिता दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु दत्तं तैलक्षं सचराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। न गुरुर्धिकं तत्तं न गुरुर्धिकं तपो तत्ज्ञानात् परं नास्ति तस्मै श्री गुरुवे नमः। सर्वधीशा शिव गोविंद बाल रे राधे गोविंद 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 रे राधा बोल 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 राधा रे।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। স্বামীর ধাতুর সহিত পরিচয়। তোমার স্বামী তোমাকে পছন্দ করিলেও তাহার ধাতু অবস্থা ও প্রয়োজনের সহিত যদি পরিচিত না থাকো, যদি বোধ না করো, তিনি তোমার সহিত আলাপ আলোচনা, যুক্তি ও মীমাংসা হইতে নিরাশ হইবেন। তুমি তোমার কথায় তেমনতর সাড়া পাইবে না, ফলে তাহার মনকে স্নিগ্ধ, শান্ত, তৃপ্ত ও উদ্বুদ্ধ করিতে পারিবে না। উভয়ই ক্রমাগত ক্ষুণ্ণ হইতে থাকিবে। তাই আবার বলি, তুমি সর্বপ্রকারে তাহাকে জানিয়া লও। বাণী সংখ্যা 91। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরমাধ্যায় শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়। সৎসঙ্গ কি জয়। সতনাম কি জয়। ঠাকুর পরিবার কি জয়। রাঘবেন্দ্র দেওঘর ধাম কি জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো এখন। আজ এবার এই মাসটা তো ফেব্রুয়ারি মাস, তো এই মাসে প্রার্থনা শুরু হলো আজকের থেকে 5টা 36। তো এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। তো প্রার্থনা শেষ হয়ে গেল। আর দেখি দিদির ঘরে যাব একটু, দিদিদের কুকুরটার ভীষণ শরীর খারাপ, তো যাব। আর তোমাদের দাদা ভাই গেল ইয়েতে, ভাগনার সঙ্গে বাজার করতে গেল। আমার পুরনো বন্ধুরা তো জানে যে দিদির ঘরে আমরা পুজো করি, সরস্বতী পুজো, তো কালকে পুজো। তো স্কুল থেকে এসে একবার গিয়েছে বাজারে, একটা টুল এনেছে মেয়ের জন্য পড়ার জন্য। আসলে মেয়ে তো ওই খাটে বসে পড়ে, এখানে একটা টুল আছে, তো সেটা তো বড়, তো খাটে বসে পড়লে ওর এই যে এইখানে দুবার দেখলাম এই ঘাড়ের এখানে ফুলে যাচ্ছে আর ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে। ওর জন্য একটা ছোট দেখে টুল কেনা হলো। তো চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো, এই যে এই টুলটা যে কিনে আনলো তোমাদের দাদা ভাই, এনে আবারও বাজারে গেছে। তো এই যে এইটুকুন উঁচু আর কি, ও লিখতে পারবে, পড়তে পারবে, ফোল্ডিং করা আর কি, হ্যাঁ, ফোল্ড করে রাখা যাবে, অসুবিধা হবে না। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। কেনার ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে মেয়ের এই যে ঘাড়ের এখানে যে ব্যথা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, ও নিচু হয়ে পড়ছে, তো লিখতে অসুবিধা হচ্ছে, ওর জন্য এটা কেনা হলো। ঘরে তো রাখার জায়গাই নেই। হ্যালো বন্ধুরা, তো বললাম দিদির ঘরে যাব, তো দিদির ঘরে গিয়েছিলাম, মনটা ভালো নেই। বললাম না কুকুরটার শরীরটা ভালো নেই, তো কুকুরটা গিয়ে দেখি আমাদের ছেড়ে চলে গেছে। দুদিন তিন দিন ধরেই ভাত আর কি কিছুই খায় না, ভাত রুটি বিস্কুট মুড়ি দেয়, কিছুই খায় না। তো ডাক্তারের কাছ থেকে ওষুধ এনেছে, খাইয়েছে, তবুও ডাক্তারও ফোনও করেছিল নাকি, বলছে 7টার আগে বসবে না, ডাক্তার কাছে যে নিয়ে যাবে সময়ও দেয়নি। আর ভাগনারা তো সব ব্যস্ত, এই সবাই অফিস, সকাল 9টায় যায়, 5টায় ঢোকে, তো হয়তো একটু সময়ও ইয়ে হয়ে গেল। কি কুকুরটা বেশ ছিল, বাচ্চাগুলো সব কান্নাকাটি, বৌমারা তো কান্নাকাটি, দিদি কান্না করছে, গিয়ে দেখছি। তো বললাম যে কান্নাকাটি করবেন না, পশু পাখি, বাবা বলতো পশু পাখি মারা গেলে তাদের জন্য মায়া করলে পরের জন্মে নাকি সে পশুকুলে জন্ম নেয়। তো এই মানুষ জন্মটা তো সবার ওপরে, মানুষ জন্ম সব থেকে বড় ধন জন্ম আর কি। তো ভাল লাগছে না। তোমাদের দাদা ভাইও আছে ওইখানে এখনও, এখন কি করবে কে জানে, হয়তো নিয়ে যাবে দূরে কোথাও রেখে আসবে। গেলে ফুল আনতে যেতাম, আর সেই গেটের সামনে থেকে সেই পিছন থেকে শাড়ি কামড়িয়ে ধরতো, লাফাতো। আর আমরা, আর যদি হাতে কিছু না থাকতো পুরো একদম গায়ে উঠে যেত। তখন আবার একটু ডালপালা ভেঙে এরকম করতাম, তখন আবার দৌড়ে পালাতো আর কি। চেনা হয়ে গিয়েছিল, সবসময় যেতাম আসতাম। তা আমি চলে এলাম। আর মেয়েও গিয়েছিল, মেয়েও কান্না করছে। তারপরে ওর দাদা শ্রদ্ধা, এর তো আবার পরীক্ষা, বলছে ঠিক আছে ঠাকুরের নাম করো, ঘরে চলে যাও, বই পড়ো, বইয়ের দিকে মন দাও, কি করা যাবে এখন, ও থাকলো না। এনেছিল বড় ভাগ্নে এনেছিল তখন, একবার প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, বেশ সুন্দর ছিল। কি কুকুর আছে না, অ্যালসেশিয়ান, ওই রকম কুকুরটার মতো লাগছিল। তো ছবি ভিডিও করেছিলাম, তখন আমার ভিডিওটা কপিরাইট এসেছিল। তারপরে আর কুকুরটার ভিডিও টিডিও করা হয়নি। তো এখন অনেক বড় হয়েছিল, একদম অ্যালসেশিয়ানের মতো লম্বা কালো, কিন্তু চলে গেল। তো বন্ধুরা চলো এখন রান্নাঘরে যাই, মেয়েকে মাথা যন্ত্রণা করছে আর কি, একটু চা খাবো নাকি, মেয়ে কি খাবে, মেয়েও বলছে মাথা যন্ত্রণা করছে, তাই একটু কিছু দেই, আর বলছি বই পড়। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, মনটা ভাল লাগছে না তাই তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করলাম।
তো তারপরে যে দেখো একটু চা করে নিয়েছি, মেয়ে বলছে আমি চা খাবো, তো এই যে একটু দুধ চা করলাম আর একটু মুড়ি মেখে নিয়েছি, মা মেয়ে খেয়ে নেই।
তো এখন দেখো এই যে চলে এসেছি বাসন কোসন ধুতে, টিফিন খেয়েছি। তো এই এখন 8:45 বাজে, রান্না করব। তো এই বাসনগুলো ধুয়ে নিয়ে ভাত চাপাবো। তো দেখো ভাত তো এক উনানে চাপিয়েছি, আর এই উনানে মূলো আর ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি আলুর তরকারি করব। তো ওই যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। তো ওই কড়াইতেই দেখো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে দিলাম। তো জলে গুলিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম। তারপরে টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন এই যে আলু দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দেবো, আবারও ভালো করে কষিয়ে নিয়ে এই যে মটরশুঁটি দিলাম। এখন এই যে ফুলকপি মূলো ভাজাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল ঢেলে দিলাম। তো দেখো মূলো আলু ফুলকপির তরকারি হয়ে গেল। এই যে মটরশুঁটি দিয়ে করলাম, নামিয়ে নিলাম।
বন্ধুরা চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11:30। তো দেখলে রান্না করলাম ফুলকপি আলু দিয়ে তরকারি, আর সকালে ডাল ছিল। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে এই যে ব্লগটা শেষ করতে চলে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.